ইস, আবার তো ফোন দিচ্ছে। হ্যালো সোনা,
হ্যালো, এই জান পাখি,
কোন জায়গায় বাবু তুমি? আরে বাবু তুমি জানো হয়রান হয়ে গেছি, অনেক পথ হাঁটিছি। না তোমার সঙ্গে কথা বলতেছি, আমি একটু রাস্তায় দাঁড়ায় থাকি। ও আচ্ছা বাবু, এক কাজ করো, হুম, তুমি যেখানে থাকো একটু সামনে দাঁড়াও, আমি তো তোমাকে দেখতেছি না এখনো, তাহলে চিনবো কেমনে?
এই জান পাখি, আমি ভাটার মধ্যে বসে আছি, তুমি ভেতরে চলে আসো। আচ্ছা ঠিক আছে।
ওই মাঝখানে আছো। বাবু শুনো, আমি কিন্তু অলরেডি ভাটার কাছে আছি, কিন্তু ভাটা তুমি কোন জায়গায় আছো আমি কেমনে চিনবো? ও ভিতর দিয়ে যাবো? আচ্ছা বাবু ঠিক আছে। এই যে বসে আছে আমার বাবু, ওটাই হবে। বাবু আমি আসতেছি, সমস্যা নাই।
এই দুটা কি?
এ দুটো তোমার বাচ্চা?
কি এই দুটো তোমার বাচ্চা?
হ্যাঁ, তুমি জানো না যে আমার দুটি বাচ্চা আছে?
না তো বাচ্চার কথা তো বলো নাই। আমি আমি তোমাকে নেবো, তোমার বাচ্চাকে তো নেবো না।
কি বলো তুমি এটা? দেখো এখন তো বাচ্চার বাবা দেশে থাকে না, ও তো বিদেশে থাকে, আর এখন বাচ্চা দুটি আমার কাছে আছে, এখন তো আমার নিয়ে যাইতেই হবে।
না না, আমি ওসব কিছু জানি না, আমি তোমাকে চিনি, আমি তোমার বাচ্চার দায়িত্ব নিতে পারবো না।
তার মানে তুমি কি বলতেছো, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে বিয়ে করবে না?
হ্যাঁ ভালোবাসি, বিয়েও করবো, সবই করবো, কিন্তু তোমার বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না। বাচ্চা রেখে আমার সাথে চলো।
আচ্ছা তাহলে কেমনে আমি বাচ্চা রাখবো? তুমি তো জানো আমার নিজের বাচ্চা এটা, আসলে আমি বাচ্চা কেমনে রেখে তোমার সাথে যাবো এখন এই জায়গায়?
আচ্ছা তোমার হাজবেন্ড তো চলে আসতেছে তাই না?
হ্যাঁ,
তাহলে তুমি এক কাজ করো, তোমার বাচ্চাকে এখানে রাখো, এখানে রেখে আমরা চলো চলে যাই।
এখানে এখানে কি কেউ দেখতে পাবে বাচ্চা আছে?
তোমার হাজবেন্ডের কোনো বন্ধু টন্ধু নাই?
আমি তো জানি না।
ও আছে, বন্ধু আছে, ও বন্ধু টন্ধু দেখলে বলে দেবে না, চলে আসবি। এই তুমি বাচ্চা রেখে আমার সাথে গেলে চলো, না হলে যাও, আমি চলে গেলাম।
আচ্ছা বাবু শোনো, এই যে তোমার আমি দুই পায়ে ধরে শোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি এভাবে আমাকে ফেলে থুয়ে যাও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তাহলে তোমার বাচ্চা রেখে আমার সাথে চলো, তোমার বাচ্চা রেখে আমার সাথে চলো, আমিও তো তোমাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসা প্রমাণ দেওয়ার জন্য বাচ্চা রেখে যাওয়ার লাগে আমি রেখে যাবো, তো আমি তোমার সাথে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। আম্মু,
কে রে, এটা আমার ওই জাহাঙ্গীর বন্ধুর বাচ্চা দুটা দেখতেছি। এখানে ওর মা কোথায়? দেখি বন্ধুকে ফোন দেওয়া লাগবে, ফোনও তো থেকে গেছে দেখতেছি। হ্যালো, তোকে যেটা বলতেছি এখন শোন, তোর তোর বউ তো তোর বাচ্চা দুটা রেখে আরেকজনের সাথে চলে গেছে, তো তুই বেশি দেরি করিস না, তুই অমুক দিন চলে আয় তাড়াতাড়ি। আচ্ছা বন্ধু আয়, তুই টেনশন করিস না, তোর সাল মেয়েকে আমি রাখতেছি, আমার কাছে রাখতেছি। আয় বন্ধু আয়, তাড়াতাড়ি আসিস।